ধলাইয়ে বিজেপির বিশাল জয়ে বিধানসভার বিভিন্ন স্থানে পথসভা ও র্যালি। বরাকের একমাত্র বিধানসভা ধলাইয়ে বিজেপির বিশাল জয়। বিজেপির দুর্গ হিসেবে পরিচিত ধলাইয়ে এবারও ক্ষমতা রাখতে সক্ষম হয়েছে শাসক দল বিজেপি। বিজেপির প্রার্থী নিহার রঞ্জন দাসের জয়ে ধলাইয়ের দলীয় কর্মী সমর্থকদের মধ্যে আনন্দ উল্লাস দেখা যায়। রবিবার ধলাই বিধানসভার বিভিন্ন স্থানে পথসভা ও ভোটারদের প্রতি কৃতজ্ঞতা ও ধন্যবাদ জ্ঞাপনের করেন নিহার রঞ্জন দাস। প্রথমেই বিধানসভার বড় জালেঙ্গার কর্মীদের বিজয় উল্লাসে সামিল হন নিহার রঞ্জন দাস, জেলা সভাপতি বিমলেন্দু রায়, বড়জালেঙ্গা মণ্ডল সভাপতি সুশীল রঞ্জন ধর, মণ্ডল প্রভারী সুমনা দাস প্রমুখ। তবে সেখান থেকেই গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হন নিহার রঞ্জন দাস। কিন্তু নরসিংপুর এবং পালংঘাট মণ্ডলে দলীয় কর্মী সমর্থকরা র্যালি ও পথসভা করেন। নরসিংপুর মণ্ডলের ধলাই, পানিভরা, সপ্তগ্রাম, ভাগাবাজার, হাওয়াইথাং বাজারের পথসভা অনুষ্ঠিত হয়। সভাগুলিতে বক্তব্য রাখতে গিয়ে জেলা বিজেপির সাধারণ সম্পাদক শশাঙ্ক চন্দ্র পাল বলেন, ধলাইয়ে বিজেপির আধিপত্য বজায় রেখেছেন কর্মী সমর্থকরা। সকলের অক্লান্ত পরিশ্রম, নিঃস্বার্থ কাজের জন্য বিজেপির বিশাল জয় হয়েছে। তাই দলের পক্ষ থেকে সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। তাছাড়া বক্তব্য রাখেন জেলা বিজেপির সদস্য ভূষণ পাল, প্রবীর বিজেপি কর্মী রসেন্দ্র দাস, ধলাই নরসিংপুর মণ্ডল সাধারণ সম্পাদক বিজয় কৈরি, চান্নিঘাট জিপি সভানেত্রী প্রতিনিধি দিলীপ কুমার রায়, শক্তি কেন্দ্র ইনচার্জ বিভাস আচার্য প্রমুখ।
রঞ্জন দাসকে আপনারা নির্বাচিত করেছেন, আসাম বিধানসভায় আপনারা পাঠিয়েছেন। বন্ধুগণ, বন্ধুগণ, আজকে ভূষণদা বলেছে, নিহারদা, উনি আজকে সকাল থেকে ধলাই কনস্টিটিউয়েন্সিতে সমষ্টিতে উনি এসেছেন সবাই আশীর্বাদ নেওয়ার জন্য। সবাই যেভাবে প্রাণ খোলাভাবে, প্রাণ ভরা হবে ওনাকে আশীর্বাদ করেছে। উনি দুয়ারবন্দি যখন গিয়েছে, আমাদের শ্রদ্ধার মুখ্যমন্ত্রী অফিস থেকে ফোন এসেছে, উনি 6টার মধ্যে গুয়াহাটিতে উনি চলে যাওয়ার জন্য। সেই জায়গাতে সভা আছে, সেই সভাতে ওনার অংশগ্রহণ করতে হবে। তড়িঘড়ি উনি দুয়ারবন্দ থেকে উনি ছুটে গিয়েছেন, কুড়িগ্রাম এয়ারপোর্টে গিয়েছেন, 2:30টার সময় গিয়েছেন, উনি গুয়াহাটিতে চলে গিয়েছেন, আমাদের জন্য গিয়েছেন। বন্ধুগণ, আমরা যার জন্য ওনাকে ভোট দিয়ে নির্বাচিত করেছি, কেন্দ্রে নরেন্দ্র মোদীজির সরকার চলছে, রাজ্যে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজির সরকার চলছে, ডাবল ইঞ্জিনের সরকার চলছে। উন্নয়ন যাদের হাতে আছে, আজকে উন্নয়নের টাকা যাদের কাছে আছে, আজকে সেই দলকে আপনারা পছন্দ করেছেন, যে দল কাজ করতে পারবে এই অঞ্চলের জন্য। 1991 ইংরেজি থেকে এই অঞ্চলের মানুষ ভারতীয় জনতা পার্টিকে যেভাবে প্রাণ ভরা ভালোবাসা দিয়ে গিয়েছে, প্রাণ
আমরা আজকে হাওয়াইথান জিপিতে, চাঁদনীঘাট জিপিতে এসেছি। গতকাল আপনারা নিশ্চয় অবগত আছেন যে আমাদের ধলাই বিধানসভায় নিহার রঞ্জন দাস মহাশয় 10,000-এরও অধিক ভোটে বিজয়ী হয়েছেন। আমাদের এই ধলাই বিধানসভাকে আবার উনি বিজয়ী হয়ে এটি প্রমাণ করে দিয়েছেন যে আমাদের ধলাই বিধানসভা ভারতীয় জনতা পার্টির গড় হিসাবে, দুর্গ হিসাবে যে পরিচিত ছিল, আবার এটি পরিচয় হয়েছে। আমরা আজকে অত্যন্ত খুশি যে আমরা নিহারদাকে বিজয়ী করতে পেরেছি। তৃণমূল স্তরের কর্মী থেকে ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কর্মীরা যেভাবে পরিশ্রম করেছেন, আজকে আমরা আনন্দের ফল হিসাবে প্রত্যেক জিপিতে র্যালি করছি। দুর্ভাগ্যের ব্যাপার যে নিহারদা আমাদের মধ্যে নেই। উনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় ওনাকে ডেকেছেন, উনি গুয়াহাটিতে যাচ্ছেন। তবুও আমাদের সর্বস্তরের কর্মী নেতৃবৃন্দকে নিয়ে আমরা বিভিন্ন জিপিতে র্যালি করছি। আমরা আজকে অনেক আনন্দিত ও উৎফুল্লিত যে আমরা এখানে বিজয়ী হয়েছি সবার সমানভাবে কাজ করার জন্য। ধন্যবাদ।